বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বনফুল নার্সারির পক্ষ থেকে আপনাদের মাঝে একটি নতুন জাত নিয়ে এসেছি এবং এই জাতটা এত উন্নত মানের, খুব ফলনশীল একটি জাত, ভিয়েতনামি একটা নারকেল জাত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক কোয়ালিটি গাছ আছে, অনেকগুলো গাছ আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ গাছগুলো দেখতে খুবই ভালো, সুন্দর এবং গাছগুলোর মান এত সুন্দর। দেখেন আপনার এই গাছগুলো অল্পতেই ফলন দেয় এবং ছোট ছোট গাছে খুব উচ্চ ফলন হয় এবং এই গাছগুলিতে আপনারা অনেক বেশি বেশি লাভবান হবেন। এবং গাছগুলো দেখেন, আমাদের গাছের গঠনগুলো দেখেন, গাছগুলো কিন্তু খুব সুন্দর। এখানে আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের বাহিরে, দেশের বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। এবং আমাদের গাছগুলি দেখেন কতখানি সুন্দর এবং আমাদের এই গাছগুলোই 4 বছরে ফলন পাবেন এবং 4 বছরে আমাদের এখানে দেখবেন কি আপনাদের ফল এসে গেছে। আমাদের এখানে গিট ছাড়া আপনারা বলেন যদি এক কাঠ, 2 কাঠ এবং হলো 1 ফিট 2 ফিট এরকম কাঠ বিশিষ্ট গাছ যদি আপনারা নিতে চান আমরা সেটাও দিতে পারবো। এবং দেখেন আমাদের এই যে 1 বছরের গাছগুলি কেমন একটা কত সুন্দর এবং খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গাছ। দেখেন গাছগুলো গোড়াগুলো এবং গাছের যে একটা কোয়ালিটি হয় সে কোয়ালিটি দেখেন একদম কত সুন্দর ভিয়েতনামি একটা জাত। এই জাতটা আপনারা নিলে অনেক লাভবান হবেন এবং এই জাতটা দেখবেন কি যে এখন বর্তমানে বাংলাদেশে ওয়ান লেভেলে চলছে, একমাত্র 1 নম্বরে চলছে যে ভিয়েতনামি একটা জাত। এই জাতটা খুবই সুন্দর একটি জাত, আপনারা চাইলে নিতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বনফুল নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।